শোনেন,
জি আপা বলেন।
জ্ঞান দিয়েন না, কারণ আমার যে জ্ঞান আছে।
মাশাল্লাহ মামুনি, তোমার যে বড় বড় জ্ঞান, মাইনসে দেখলে তো একবারে অজ্ঞান হয়ে যাবো গা।
কি বলছিস তুই?
জ্ঞান দিতে যাইব না, পাঁচ দিয়ে মুখটা বাঁশ দিয়ে যাইব, বুঝছো? কোন না মরা না কে?
আবে সালে।
এই শুটিং করি, শুটিং এর মধ্যে তো ধরুন না বইটা।
তোর শুটিং এর পুটকি মারি, তুই শুটিং দেখাবেন নিয়ে গেছে অন্যজনের বউ আতাস বদমাইশ।
কি বলছিস তুই?
এ দন্ডার গোয়া নাচানি দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। এ মাগ এটা মরা না কে?
আবে সালে।
দেওছে পাঁচ একটা খারে রয়েছে আবাল চুদা মূর্তি। তবে shajamal ভাই, তোমার নিয়ে ভাই রোস্ট করতেছি না আর করবার চাই না, কারণ তুমি যে ব্যবহারটা দেখাও মানুষের কপিরাইট স্ট্রাইকটা দেও তো ডর করে। তো যদি shajamal ভাই এই যে মাগিডারে নিয়ে ভিডিও তুমি বানাও, যে মাগিডারে নিয়ে তুমি রিলসটা বানাইছাও, তাইলে কিন্তু আমরা রোস্টাররা রোস্ট করুমি করুমি করুমি, তাতে তুমি আমার বালটা ফালাও গা।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
মামুনি এটা যে করতেছেন, কাদের কাকু দেখলে কি কইতেন জানেন?
স্মার্ট বাংলা।
পাহাড়ের বুকে মেঘের খেলা,
টিকটকে ঢুকলেই সব পাগল ছাগলের খেলা।
এদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
ও মামুনি আছে তো তুঙ্গ জায়গা আছে, কুড়ি গাড়ি খরচ করে ঢাকার গলিতে গলিতে আবাসিক হোটেল বানাইছে, তুঙ্গ জন্য ওইটাই বেস্ট জায়গা আবাসিক হোটেল।
সুন্দর বউ থাকিলে মন থাকে না মনেতে,
এমন সুন্দর বউ থাকলে জায়গার মিশিং জায়গায় থাকে না, কাটটা নিয়ে যায় কাটতে।
নতুন কাস্টমার।
হ্যাঁ নতুন কাস্টমার। তা মামুনি নতুন কাস্টমার রে কি খাইতে দিবা? তোমার তো কিচ্ছু নাই, খাইতে কি দিবা? কাস্টমার বিশ্রামে নিয়ে গেছে, কান যাইতে একটা চর মারণ লাগবো। কি কয় আবার, রক্ত দিয়ে কি আমরা বাল ফালামু? রক্ত দেয়া লাগবো না, আপনি মাসে একটা করে খালি লিঙ্ক দেন।
প্রস্তাব দেন।
তাইতেই আমরা যথেষ্ট খুশি। রক্ত দিয়ে কি আমরা বাল্লা ফালামু?
अबे साले।
উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায়।
মামুনি, কি শ্রমিক লাগাইছ? তোমার বিল্ডিং এর শ্রমিক গুনে ভালো কাম পারে নাই। তুমি একটা কাম করো, আফ্রিকান শ্রমিক গুনে লাগাও, তারা কিন্তু অসম্ভবকে সম্ভব করে দেখাবে। এমনকি আপনার বিল্ডিংও উঁচু উঁচু হবে, কিন্তু কারণ হলো গিয়া গাতা গুনা কিন্তু ছড়াইবে, ছড়িয়া গাতা করবে। তাহলে আফ্রিকান শ্রমিক গুনার একটা ফায়দা আছে, তারা কিন্তু অসম্ভবকে সম্ভব করে দেখাবে।